উগ্র হিন্দু জঙ্গিগুলো, ইসকনের সদস্যগুলো হাঙ্গামা করতেছে, আমার দেশে ঢোকার চেষ্টা করতেছে। এই বাংলাদেশের ভেতরে নতুন করে একটা বিশৃঙ্খলা করে আমার দেশের ভেতরে একটা অস্থিতিশীল পরিবেশ ওই ভারতের দাদাবাবুরা করতে চাচ্ছে। গভীর মনোযোগ, আমাদেরকে সচেতন থাকতে হবে। ড্রোন নিক্ষেপ করার প্রস্তুতি নিচ্ছে, সৈন্যবাহিনীদেরকে প্রস্তুতি নিচ্ছে, রেডি করতেছে। এই বাংলাদেশের মধ্যে তার একটা হাঙ্গামা তৈরি করে ওই স্বৈরাচারদেরকে আবারও দেশের মধ্যে ঢুকাতে চায়। আমরা দেখেছি এক সপ্তাহ আগে বাংলাদেশের পতাকায় আগুন দিয়েছে, ডক্টর মোহাম্মদ ইউনূসের ছবিতে আগুন দিয়েছে, আমাদের দূতাবাস ভাঙচুর করেছে। আমরা নরেন্দ্র মোদীদেরকে বলতে চাই, তোমরা শুধু বাংলাদেশের পতাকায় আগুন দাও নাই, বাংলাদেশের পতাকায় আগুন দেওয়ার মাধ্যমে আমার দেশের আঠারো কোটি মানুষের কলিজায় তোমরা আগুন লাগিয়ে দিয়েছ। কিন্তু আমি মনে করি ভারতের নরেন্দ্র মোদী বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করে একদিক দিয়ে আমাদের লাভই করেছে। জোরে বলেন কি করছে? এখন প্রশ্ন, হুজুর লাভ কেমনে করলো? ভারত আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে আমাদের লাভ করেছে, আমাদের উপকার করেছে। কেমনে? উনিশশো একাত্তর সাল থেকে শুরু করে চুয়ান্ন বছর হয়ে গেল, বাংলাদেশের কোন দলকে একতাবদ্ধ করে আমরা জাতীয় ঐক্য গঠন করতে পারিনি। কিন্তু ভারত যখন আমাদের দূতাবাসে হামলা করেছে, ডক্টর ইউনূসের নেতৃত্বে বাংলাদেশের প্রত্যেকটা রাজনৈতিক দল একতাবদ্ধ হয়ে জাতীয় ঐক্য গঠন করেছে। বিএনপির বিএনপির স্বার্থে কাজ করতে পারে, জামাত জামাতের স্বার্থে কাজ করতে পারে, চরমোনাই চরমোনাইয়ের স্বার্থে কাজ করতে পারে, কিন্তু বর্তমানে বাংলাদেশের প্রতিটা রাজনৈতিক দল শপথ গ্রহণ করেছে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার প্রশ্নে আমরা বাংলাদেশের আঠারো কোটি মানুষ এক দল। আরো জোরে বলেন। ওই ভারতের মিডিয়াগুলো সারাদিন বাংলাদেশের বিরুদ্ধে মিথ্যে খবর প্রচার করতেছে। ভারতের কিছু কিছু চ্যানেল আছে আর কিছু কিছু সাংবাদিক আছে, মনে হচ্ছে সাংবাদিকগুলো সংবাদ পড়ে না, ওরা মলম বিক্রি করে। এ যেরকম কি বিক্রি করে? আপনারা দেখবেন পার্বতীপুর বাজারে বাজারে আগে কিন্তু হকাররা এসে পাগলা মলম বিক্রি করতো, শ্রীপুরের ট্যাবলেট বিক্রি করতো। এ কথা কন না কা? ওই রকম যেরকম লাফালাফি করে ছাগলের তিন নম্বর বাচ্চার মতো লাফায়, বলে এই যে হিন্দুদের বাড়িতে হামলা হলো, এই যে মূর্তি ভাঙলো, এই যে হিন্দুরা শেষ হয়ে গেল, এমন ভাবে লাফায় মনে হয় ছাগলের তিন নম্বর বাচ্চা। কথা কন না কা? গভীর মনোযোগ ভালো করে বুঝবেন। আমার মনে বলে এদের ব্যবহারের চাইতে বাংলাদেশের কুকুরের ব্যবহার ভালো আছে। তার মধ্যে অন্যতম একজন এই মলম বিক্রেতা, যার নাম হলো ময়ূখ রঞ্জন ঘোষ।
ময়ূখ রঞ্জন ঘোষ তিন দিন আগে বলতেছে যে চট্টগ্রাম আর চট্টগ্রাম থাকবে না, আমরা নিয়ে নেব। মনে হচ্ছে মামুর বাড়ির আবদার, কথা কন না কেন? আবার বলতেছে বাংলাদেশ থাকবে না, বাংলাদেশ ভারতের হয়ে যাবে। আমার তো মনে বলে এই ময়ূখ রঞ্জন ঘোষকে, এর শরীরে চুলকনি ব্যারাম আছে, ইচ্ছা মতো জাগা মতো পাগলা মলম লাগানো দরকার। তাতেও যদি কাজ না হয় বাংলাদেশের হেমায়েতপুরে নিয়ে এসে পাগলা গারদে চিকিৎসা দেওয়া দরকার। আমরা পরিষ্কার করে বলতে চাই, বাংলাদেশের হিন্দুদের কেউ হামলা করেনি, বরং বাংলাদেশের হিন্দুরা বাংলাদেশে জামাই আদরে বসবাস করতেছে। এই যে দুর্গাপূজা চলে গেল, জামাতের নেতৃবৃন্দ, বিএনপির নেতৃবৃন্দ তাদের দুর্গায় গিয়ে গিয়ে তাদের নিরাপত্তা দিয়েছে। আমরা তাদের মন্দির নিরাপত্তা দেই, আর ওরা আমাদের মসজিদকে ধ্বংস করে ফেলে। মমতা ব্যানার্জি আবার বলেছে বাংলাদেশের শান্তিরক্ষী পাঠাতে হবে। আমরা মমতা ব্যানার্জিকে বলি, দিদি আমার দেশে শান্তিরক্ষীর দরকার নেই, শান্তিরক্ষী যদি প্রয়োজন হয় আপনাদের ভারতে নিয়োগ করেন। আসামে মুসলমান হত্যা হচ্ছে, গুজরাটে মুসলমান হত্যা হচ্ছে, মুসলমানদের কলিজার টুকরা বাবরি মসজিদ ভেঙে তারা রাম মন্দির তৈরি করেছে। তার মানে শান্তিরক্ষী বাংলাদেশে দরকার নয়, দরকার হলো ওই ভারতে মুসলমানদের হেফাজত করার জন্য। সুতরাং আজকের প্রোগ্রাম থেকে পরিষ্কার করে বলতে চাই, এই বাংলার জমিন আমাদের প্রিয় ভাই আবু সাইদ বন্দুকের গুলির কাছে বুক পাতিয়ে দিয়ে আমাদের রংপুরে চিৎকার করে বলেছিল, আমার মনে দারুণ ঝড়, বুক পেতেছি গুলি কর। একে একে চারটা গুলি করে তার বুককে ঝাঁঝরা করে দিয়েছে। মুগ্ধ ভাই পানি বিতরণ করতে গিয়ে শহীদ হয়েছে। সতেরোশো ছাত্র জনতা জীবন দিয়ে বাংলাদেশ স্বাধীনতা অর্জন করলো। আঠারো কোটি মানুষ দেশের রাজপথে নেমেছে। আমরা বলি, আবারও যদি ভারত আমাদের দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করে আমার দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে ছিনিমিনি খেলতে চাই, এই বাংলার জমিনের আঠারো কোটি জনগণ হাতে হাত রেখে, কাঁধে কাঁধ রেখে, মাথার মধ্যে কাপড়ের কাপড় বেঁধে আমার দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য এক ইঞ্চি মাটি ওই ভারতের দাদা বাবুদেরকে আমরা নিতে দেব না, দেব না, দেব না। কারা কারা রাজি আছেন দুটি হাত আল্লাহকে তুলে দেখান। কষ্ট পাইলেন, মন খারাপ করলেন, বর্তমান প্রেক্ষাপটে এই বিষয়টা আমাদের সকলের জানা দরকার ছিল। তার কারণ কি? গভীর মনোযোগ। ওই ভারতের ষড়যন্ত্র শেষ নেই। আমরা এতদিন শুনতাম ভারত নাকি আমাদের বন্ধু রাষ্ট্র। জোরে বলেন কি রাষ্ট্র? ওরা কেমন বন্ধু? একজন মনীষী বলেছে, ভারত যার বন্ধু তাদের শত্রুর দরকার নেই।
আচ্ছা, আমার দিকে তাকান, আপনাদের বাড়ির কাছে যদি আপনার বন্ধুর বাড়ি থাকে, আর ওই বন্ধু যদি আপনার বাড়ির সামনে তার কাটার বেড়া দেয়, ও বন্ধু না শত্রু? এ কথা কন না কেন? পৃথিবীর কোন দেশে তার কাটার বেড়া নেই, অথচ বাংলাদেশের চতুর্দিকে তার কাটা বেড়া। প্রতিদিন সীমান্তে মানুষকে হত্যা করে। ভারত থেকে সাতান্নটা নদী বাংলাদেশে এসেছে, তার চুয়ান্নটা নদীর ভেতরে তারা বাঁধ নির্মাণ করেছে। ফারাক্কা বাঁধ, তিস্তা বাঁধ, টিপাইমুখ বাঁধ। খরার দিনে পানি আটকাইয়া আমাদেরকে না খাওয়াইয়া মারে, আর বন্যার দিনে পানি ছেড়ে দিয়ে আমাদেরকে ডুবাইয়া মারে। এরই নাম হলো ভারত। আসলে ভারত বাংলাদেশের জনগণের বন্ধুরা, ওরা ছিল শুধু স্বৈরাচার হাসিনের বন্ধু। কথা কন না কেন? ওই ভারতের মিডিয়া বলতেছে হাসিনে নরেন্দ্র মোদী দাসীর মতো খেদমত করছে, দাসী। আর ওই ভারতের একটা মুসলিম নেতা আসাদুদ্দিন ওয়াইসি, ও বলতিছে, ও নরেন্দ্র মোদী, হাসিনার সঙ্গে তোমার কিসের প্রীতি, হাসিনাকে তালাক দেগা, তালাক দেগা। এ মিডিয়াতে দেখছেন না, বলতিছে হাসিনাকে তালাক দাও, তালাক দাও, মানে বাতিল করে দাও, হাসিনার সঙ্গে সম্পর্ক না করে বাংলাদেশের মানুষের সঙ্গে সম্পর্ক করো। বাংলাদেশের মানুষের সঙ্গে যদি সম্পর্ক করত, এই দিন বর্তমানে দেখা লাগতো না। এই জন্য বলি, চব্বিশে দেশ নতুন করে স্বাধীন হয়েছে, এই বাংলার জমিনে আর কোনো ভারতের তাবেদারি মেনে নেওয়া হবে না। আসলে আমি এত করে কেন বললাম, সাড়ে চোদ্দশো বছর আগে মক্কার দারুণ নাদওয়া সংসদের ভেতরে আবু জেহেল ইসলামের বিরুদ্ধে, রসুলের বিরুদ্ধে যেই তিনটে ষড়যন্ত্র করেছিল, গত ষোলো বছরের ভেতরে আমার দেশের এই স্বৈরাচাররাও একই রকম তিনটে ষড়যন্ত্র করেছে। এই তিনটে ষড়যন্ত্রগুলো কি কি আমাদের কোরআন থেকে জানার দরকার আছে না নাই? আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। আজ থেকে সাড়ে চোদ্দশো বছর আগে মক্কার দারুণ নাদওয়ার সংসদের ভেতরে রসুলের বিরুদ্ধে আবু জেহেল তিনটা ষড়যন্ত্র করেছিল। গত ষোলো বছরের ভেতরে বাংলাদেশের ভেতরে আমার দেশের স্বৈরাচারেরা একই রকম তিনটা ষড়যন্ত্র করেছে। দলিল আল্লাহর কোরআনের মধ্য থেকে পাওয়া যায়, গভীর মনোযোগ বুঝবেন। সূরাটির নাম সূরা আনফাল, আয়াত নম্বর হলো তিরিশ। সূরাটির নাম হলো সূরা আনফাল, আয়াত নম্বর হলো তিরিশ। গভীর মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করবেন। আল্লাহ কত চমৎকার করে বলে, ওয়া ইয ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু, ওয়া ইয ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু ইয়া রাসূলুল্লাহ, আবু জেহেল আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে, কিয়ামত পর্যন্ত করবে। ইয়ামকুরু শব্দটি হলো মুজারির সিগা, বর্তমান ভবিষ্যৎ, প্রেজেন্ট ফিউচার। আল্লাহ বলে, ইয়া রাসূলুল্লাহ, আবু জেহেল আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে, কিয়ামত পর্যন্ত করবে। এখন আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, বলেন তো দেখি, কিয়ামত পর্যন্ত আবু জেহেল কি বেঁচে থাকবে? আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ।
কিয়ামত পর্যন্ত আবু জেহেল জমিনের মধ্যে থাকবে না। কিন্তু আল্লাহ তাআলা এমন কথা কেন বললেন? এই জায়গার মধ্যে যদি আল্লাহ ইয়ামকুরু শব্দ, মাকারা শব্দ ব্যবহার করতে অর্থ হয়ে যেত, কিন্তু আল্লাহ মাকারা না দিয়ে ইয়ামকুরু শব্দটি কেন ব্যবহার করলো? এই আয়াতের ব্যাপারে তামাম পৃথিবীর ভেতরে সমস্ত মুফাসসির কিরাম একমত পোষণ করেছেন, কিয়ামত পর্যন্ত আবু জেহেলে থাকবে না, কিন্তু আবু জেহেলের নাতি পুতিরা, যোগ্য উত্তরসূরিরা কিয়ামত পর্যন্ত দেশে দেশে থাকবে। কিয়ামত পর্যন্ত আবু জেহেল জমিনের মধ্যে থাকবে কে বলল? আসেন আমি যদি একটা কথা বানায় বলি, কাসিদ আমার জোপা কাটে নেবেন, আমার কোনো আপত্তি নেই। তবে আমি কোরআন থেকে দলিল দিয়ে যদি কথা বলি আপনাদেরকে মেনে নিতে হবে। এ দিনাজপুরে মুসলমান গভীর মনোযোগ। রসুল বলেন কিয়ামত পর্যন্ত আবু জেহেল থাকবে। আল্লাহ বলেন কিয়ামত পর্যন্ত আবু জেহেলের বংশধররা জমিনে থাকবে। রসুল আল্লাহর কাছে জিজ্ঞেস করে বলেন, আল্লাহ আমরা আবু জেহেলদেরকে চিনতে পারবো কেমনে? আল্লাহ বলে, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত পর্যন্ত আবু জেহেলে যারা হবে তারা সব সময় কাজ করবে তিনটা। জোরে বলেন কয়টা? আরো জোরে। আবু জেহেল সব সময় তিনটা কাজ করবে। তার মধ্যে প্রথম নম্বর কাজ হলো এই জমিনের মধ্যে কোরআনের হক কথা যারা বলবে, কোরআনের সত্য কথা যারা বলবে, এই জমিনের মধ্যে দিন কায়েমের কথা যারা বলবে, প্রথম নম্বর কাজ হলো লিয়ুসবিতুকা, তাদেরকেই তারা জেলের ভেতরে বন্দি করবে। এখন আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, বলেন তো এই দিনাজপুরের মুসলমান, এই গত ষোলো বছরের ভেতরে এই বাংলাদেশে আলেমদেরকে বন্দি করা হয়েছে নাকি হয় নাই? আমাদের প্রিয় ভাই মুফতি আমির হামজা, শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক, শিশু বক্তা নামে পরিচিত রফিকুল ইসলাম মাদানী, ওই কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী অর্ধশত বছর ধরে যিনি কোরআনের মাহফিলে আলোচনা করলো, যার আলোচনা শোনার পরে শত শত মানুষ কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। যেই মানুষটা কাবা ঘরের মধ্যে ঢুকে নামাজের অনুমতি পাইল, যেই মানুষটাকে বুকের মধ্যে জোরে ধরে কাবা শরীফের ইমামে চুমু খাইল, ওই কোরআনের পাখি আল্লামা সাঈদীকে তেরো বছর ধরে জেলের মধ্যে বন্দি করে রাখার পরে ওই জেল থেকে বের করে হসপিটালের মধ্যে ভর্তি করার পরে ইনজেকশনের মধ্যে বিষ ঢুকাইয়া আল্লামা সাঈদীর শরীরে বিষ প্রয়োগ করে পরিকল্পিতভাবে তাকে হত্যা করেছে।
এ আরো জোরে বলেন। তেরো বছর ধরে আল্লামা সাইদিকে জেলে বন্দি রেখে হসপিটালে ভর্তি করে যেই ডাক্তারকে চিকিৎসা করার দায়িত্ব দিয়েছিল, ওই ডাক্তারের নাম হলেন ডাক্তার মোস্তফা জামান। ওই ডাক্তার কোন ডাক্তার? যেই ডাক্তার দুই হাজার তেরো সালে শাহবাগের গণজাগরণ মঞ্চে দাঁড়িয়ে চিৎকার করে স্লোগান দিয়েছিল, সতে সাইদি তুই রাজাকার, তুই রাজাকার, সাইদির ফাঁসি চাই। যেই লোকটা আল্লামা সাইদির ফাঁসি চাইলো, ওই লোকটাকে দিল চিকিৎসা করার দায়িত্ব। আমাদের বগুড়ার ভাষায় বলে শিয়ালের কাছে ছাগল বাগি। ওই হসপিটালের দুইটা নার্স বলেছে, আল্লামা সাইদির শরীরে যখন ইনজেকশন পুশ করেছে, তার কিছুক্ষণ পরে আল্লামা সাইদি মৃত্যুর কোলে ঢলে পড়েছে। তার মানে বোঝা গেল আল্লামা সাইদির মৃত্যু কোনো স্বাভাবিক মৃত্যু ছিল না, এটা পরিকল্পিত হত্যাকাণ্ড। সুতরাং বর্তমান সরকারকে বলি, ওই কোরআনের পাখি আল্লামা সাইদিকে পরিকল্পিতভাবে মৃত্যুর দিকে তারা ঠেলে দিয়েছে, এদের প্রত্যেকেই বিচার করে ফাঁসির দড়িতে ঝুলাতে হবে। তাহলে চিৎকার করে বলেন, আবু জেহেল কয়টা কাজ করবে? আরো জোরে বলেন। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ, কোনো দিকে তাকা তাকি নাই, বাপ দাদার কোনো কিচ্ছা কাহিনী বলার জন্য আসি নাই, সরাসরি কোরআন থেকে রিলে করে শোনাচ্ছি। আবু জেল্লা তিনটে কাজ করে। প্রথম নম্বর কাজ হলো, এই জমিনের মধ্যে কোরআনের হক কথা যারাই বলবে তাদেরকে তারা জেলের মধ্যে বন্দি করবে। দুই নম্বর কাজ হলো, আলেমদেরকে জেলে বন্দি করার পরে তাদেরকে যদি দিনের পথ থেকে ফিরানো না যায়, ইসলামের পথ থেকে ফিরানো না যায়, কোরআনের পথ থেকে ফিরানো না যায়, দুই নম্বর কাজ হলো লিয়াকতুলুকা, প্রয়োজনে তারা তাদেরকে হত্যা করে জমিন থেকে বিদায় করে দেবে। এই জমিনের মধ্যে লক্ষ্য করে দেখেন, গত ষোলো বছরের ভেতরে আমাদের নাকিব, আমাদের রাহবার মৌলানা মতিউর রহমান নিজামী, আব্দুল কাদের মোল্লা, সালাউদ্দিন কাদের শাখা চৌধুরী, ওই যে আপনার আলী হাসান মোহাম্মদ মুজাহিদ, এই মানুষগুলোকে গলার মধ্যে ফাঁসির দড়ি ঝুলাইয়া বিদায় করে দিয়েছে। এদের কোনো দোষ ছিল না, এদের কোনো অপরাধ ছিল না। এদের অপরাধ হলো একটা, এই জমিনের ভেতরে তারা কোরআনের রাষ্ট্র গঠনের স্বপ্ন দেখেছিল। এই জন্য এক নম্বর জেলের মধ্যে বন্দি করবে, দুই নম্বর হত্যা করে জমিন থেকে বিদায় করে দেবে, আর তিন নম্বর কাজ হলো এই জমিনের মধ্যে যাদের জনপ্রিয়তা বেড়ে যাবে, যাদের মাহফিলে হাজার হাজার মানুষের উপস্থিতি ঘটবে, যাদের মাহফিলে দেশের যুবকেরা যাদের পেছনে পেছনে ছুটবে, এই জনপ্রিয় মানুষদেরকে এই দেশের ভেতরে তারা থাকতে দেবে না। লিখুরি জুকা, তাদেরকেই তারা দেশ থেকে বের করে দেবে।
এই বাংলাদেশে কোরআনের পাখি আল্লামা সাইদির পরে যিনি সবচাইতে বেশি জনপ্রিয়তা অর্জন করেছিল আমাদের প্রিয় ভাই ডক্টর মিজানুর রহমান আল আজহারি। ওই আজহারি ভাই জনপ্রিয়তা অর্জন করার কারণে এই দেশের মধ্যে তাকে থাকতে জায়গা দেওয়া হলো না, এই দেশ থেকে মালয়েশিয়া যাইতে বাধ্য করা হলো। এই জন্য আবু জেল্লা তিনটা কাজ করবে, এক নম্বর জেলে বন্দি করবে, দুই নম্বর হত্যা করবে, তিন নম্বর দেশ থেকে বের করে দেবে। এখন আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, এ দিনাজপুরের মুসলমান চিৎকার করে বলেন তো, গত ষোলো বছরের ভেতরে এই তিনটা কাজ আমার দেশের স্বৈরাচাররা করছে নাকি করে না? আরেকটু জোরে বলেন, এ জোরে বলেন, করছে নাকি করে নাই? তার মানে বোঝা গেল সাড়ে চোদ্দশো বছর আগে ওই মক্কার আবু জেহেল আর বাংলাদেশের গত ষোলো বছরের আবু জেহেল, এই দুই আবু জেহেলের ভেতরে বিন্দু মাত্র কোনো পার্থক্য নাই। ওই আবু জেহেল বিদায় নিয়ে চলে গেছে মক্কায়, কাবা ঘরের পাশে আবু জেহেলের বাড়ি নিয়ে বারো তলা অফিস ছিল, ওই বারো তলা অফিসটা হয়ে গেছে ওই ঢাকা শহরের টোকাইদের জন্য আন্তর্জাতিক পায়খানা। এ কথা কন না কা? পুরো ঢাকা শহরের টোকাইগুলো, রাস্তাঘাটের মানুষগুলো তাদের অফিসে গিয়ে প্রসাব পায়খানা করতেছে, নেশা করতেছে। আরবিতে একটা প্রবাদ বাক্য আছে, কামা তাদিনু তুদান, যেমন কর্ম তেমন ফল। জোরে বলেন কথা ঠিক কিনা?